জয় জগন্নাথের জয়, শুভ রথযাত্রা। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখো রথ টানা হচ্ছে, বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে প্রচণ্ড এখানটা কাদা হয়ে গেছে, মন্দির থেকে রথটা টানা হচ্ছে। তো সবাই কাপড় তুলে গুটিয়ে রয়েছি, দেখ কাদা লেগে যাচ্ছে। তো যে যেরকম ভাবে আছে সে সেরকমভাবেই টানছে। বেশিরভাগ মানুষ শাড়ি পরে আছে, দেখো মেয়ে ছেলে বেশি আছে, ছেলে কম আছে। তো রথটা টেনে রোডের মধ্যে তোলা হচ্ছে। তো একই অবস্থা হলো দেখো, কারেন্টের তারে রথ আটকে গেছে। সবাই তো ভয় পেয়ে গেছি ভীষণ, যে বাবা কি হবে। দেখো রথ টেনে তুলে ফেলেছি রোডের মধ্যে দিয়ে। এখন দেখো রথটা এবার সাইড করে রাখা হবে। বাস গাড়ি সব দাঁড়িয়ে পড়েছে, তারকেশ্বরের বাস বর্ধমান যাবে, দাঁড়িয়ে আছে, মেমারি হয়ে যাবে। তো এখন দুপুরবেলাতে একটু ফাঁকা রয়েছে, রাতের বেলাতে প্রচণ্ড ভিড় হবে, তখন আর আসতেই পারবো না মেলাতলায়। দিনের বেলায় যা বেরিয়েছে, আবার রাতে তো বেরোতেই পারবো না। এখন দেখো দুপুরবেলা বলে ফাঁকা, এগুলো প্রচুর দোকান বসে। এখন জলে বোর্ডের মধ্যে বসে আছি আমি, তো দুটো ভিডিও করে নিয়েছি বোর্ডের মধ্যে বসে। আর এখানে দেখো মাইক রাখা আছে, বাজানো হবে, ছেলেরা সব মাইক নিয়ে এসছে। ফাঁকার দিকে মাইকটা বাজানো হবে, রোডের মধ্যে না, ওখানে মেলাতলায় মাইক বাজানো যাবে না, ফাঁকা জায়গায় মাইক রাখা আছে। আর চারিপাশটা দেখো খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা আবার দেখা হবে রাতে, তোমরা দেখতে থাকো। দেখো রাতে প্রচুর ভিড় হয়েছে। আমি আমাদের গলি বাড়ির কাছে গলির থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করলাম। এই দিকটায় ভেতর দিকে তো ঢুকা যাবে না একদমই, তা ওখান থেকে ভিডিওটা করে নিচ্ছি। এখন একটু ফাঁকা হয়ে গেছে, রথ আবার টানা হচ্ছে। দেখো রথ টেনে নিয়ে আবার চলে যাচ্ছে। পুলিশ আছে, অনেক পুলিশ দিয়েছে ঘাট। তো দেখো আর সব উপর দিকে তাকাচ্ছে কেন, কারেন্টের তার আছে তো, তাই বাউন হাত দেখ তুলে তুলে দেখাচ্ছে যে কারেন্টের তার, কারেন্টের তার। তো ওইটাই খুব ভয় লাগছে। রথ টেনে নিয়ে চলে যাচ্ছে। রথটা এখন ওদিকে থাকবে, আবার উল্টো রথে ওই দিক থেকে রথটা আবার এদিকে মন্দিরের কাছে টেনে নিয়ে আসা হবে। তো প্রচণ্ড মজা, প্রচণ্ড বাড়ির কাছে মেলা হলে যায় হয়, প্রচুর আনন্দ হয়েছে মেলায়। না এখন নাগরদোলা পুরো ফাঁকা হয়ে গেছে একদম। আমি অনেকটা রাতে মেলাতলায় এসেছি, পুরো সাড়ে এগারোটা বাজে এখন। আমি ফাঁকা মেলাতে ঢুকেছি একদম, দিয়ে ভিডিও করছি। অত ভিড় ভিড়ে আমি আসিনি, ভিডিও করতে পারবো না বলে ফাঁকা মেলাতে এসেছি। দেখো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।